আসসালামু আলাইকুম এভরিওয়ান, Study of Geography চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে নতুন আরেকটি ক্লাস, ভূগোলের অঙ্ক, geography math. আজকে যে ম্যাথটা আমরা সলভ করব সেটি হচ্ছে কলকাতার অষ্টাশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব, স্থানীয় সময় সকাল আটটা, এটা চার না আট, আটটা, বৃহস্পতিবার পয়লা মার্চ দুই হাজার বারো, one March two thousand twelve সাল, তখন তার প্রতিপদ স্থানের সময়, বার ও তারিখ কত হবে? তো geography ম্যাথের আজকের ক্লাসে আমরা বার এবং সেটা কত সালে এবং সেটার যে তারিখটা সেটাও কিন্তু দেখার চেষ্টা করব। তো একটু খেয়াল করলে দেখা যাবে এখানে কিন্তু লিপ ইয়ারের একটা ব্যাপার রয়েছে, তো সেটা নিয়েও কিন্তু আমরা আজকের ম্যাথ ক্লাসে আলোচনা করব। তো কথা না বাড়িয়ে আজকে আমাদের সমাধানটা করার চেষ্টা করি। দ্রাঘিমা ও সময় নির্ণয়ের যে ম্যাথ আমরা করি সেখানে কিন্তু কিছু সূত্র আমাদের জানতে হয়, সময় ও দ্রাঘিমা ম্যাথ। তো এই যে সূত্রগুলো, এটা আমি অনেকবার অনেক ক্লাসে ডিটেইলে আলোচনা করেছি এবং লিঙ্কটা আমি কিন্তু ডিসক্রিপশানে দিয়ে দিব, তার জন্য আমি ডিটেইলি আর সূত্র সম্পর্কে আলোচনা করছি না, মেইন যে ম্যাথ সেখানে আমি চলে যাচ্ছি। তো ম্যাথটা করার জন্য আমাদের একটা ছবি আঁকতে হবে বা ফিগার যেটা তোমরা বলো বা ডায়াগ্রাম, যে ফার্স্টে এভাবে করে আমাদের ছবিটা এঁকে নিলে আমাদের ম্যাথটা ইজি হবে, বুঝতে সুবিধা হবে। তো এভাবে আমি আগেও দেখিয়েছি। তো দেখো আমাদের কোশ্চেন কী ছিল, কলকাতা অষ্টাশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব, পূর্ব, ঠিক আছে। তাহলে আমরা জানি কি পূর্ব সবসময় ডানের দিকেই হয়, এটা হচ্ছে পূর্ব, ঠিক আছে, আর এটা হচ্ছে পশ্চিম, তাই না? একটু লিখে নিলাম যেন তোমরা বুঝতে পারো। তাহলে পূর্ব বলেছে কলকাতা, তাই না, কলকাতা। আর হচ্ছে প্রতিপদ স্থান বলতে প্রতিপদ কোনো স্থান যদি পূর্ব হয় তার অপোজিট পাশটা হচ্ছে তার প্রতিপদ স্থান, তাহলে এটা হবে প্রতিপদ স্থান পশ্চিম, ঠিক আছে। এখন কলকাতার যে স্থানীয় সময় সেটা হচ্ছে কত? সেটা হচ্ছে অষ্টাশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব, ঠিক আছে, অষ্টাশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব। এটা হচ্ছে দ্রাঘিমা, তাই না? হ্যাঁ, এটা দ্রাঘিমা।
আচ্ছা, এখন আমাদের প্রতিপাদ্য যে স্থান সেটার কিন্তু দ্রাঘিমাটা আমাদেরকে বের করতে হবে, তাই না? আমাদের প্রতিপাদ্য স্থানের যে দ্রাঘিমাটা সেটা আমাদের বের করতে হবে এবং এটার কিন্তু সময়ও দেওয়া আছে। সময় কি? সকাল আটটা, সকাল আটটা সময় কিন্তু দেওয়া আছে, ঠিক আছে, সকাল আটটা। এবং এটার কিন্তু সময়টাও আমাদেরকে বের করতে হবে, এটা সময়টাও কিন্তু দেওয়া নাই। তো এটার কিন্তু বারো দেওয়া আছে, বৃহস্পতিবার পয়লা মার্চ দুই হাজার বারো, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের যে ইনফরমেশনগুলো দেওয়া রয়েছে পূর্ব কলকাতার সেটা। আর আমরা আমাদের যে পশ্চিমের যে প্রতিপাদ্য যে স্থানটা সেটার আমরা বের করব, ঠিক আছে। তো অনেক ইজিয়েস্ট ওয়েতে আমি করানোর চেষ্টা করব, এ করব। এর আগেও কিন্তু আমি ম্যাথের অনেকগুলা ভিডিও দিয়েছি, তোমরা দেখেছো, তোমরা পছন্দ করেছো। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের উপকারে আসবে এবং তোমাদের যদি সাজেস্টেড কোনো কমেন্ট থাকে বা কোনো কিছু তোমরা যদি জানতে চাও কমেন্ট করলে, বা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, তোমরা সরাসরি মেসেজ মেসেজ দিবে, কল দিবে না, আমি আমার সুবিধা মতো তোমাদের সেগুলো সলভ করার চেষ্টা করবো। ওকে, আরেকটা জিনিস একটু দেখে নাও, দেখো যদি এটা একটা গ্লোব হয়, হ্যাঁ, তো সাপোজ এটা যদি কলকাতা হয় এবং ঠিক এর অপোজিট পাশে যেটা থাকবে সেটা হচ্ছে এর প্রতিপাদ্য স্থান, ঠিক আছে। এখন কথা যেটা সেটা হচ্ছে দুইটা এরকম স্থানের, মানে একটা স্থান সাপোজ কলকাতা এবং তার প্রতিপাদ্য স্থানের দ্রাঘিমার পার্থক্য হচ্ছে একশো আশি ডিগ্রি আর সময়ের পার্থক্য হচ্ছে বারো ঘন্টা। এটা মনে রাখতে হবে, এটা একটু মনে রাখার জিনিস, এটা মনে রাখলে অঙ্কটা অনেক ইজি হবে। তো তাহলে এটা এমন না যে যে কোনো স্থানের প্রতিপাদ্য স্থান হতে পারে। তো মনে রাখতে হবে কি, কয়েকটা বিষয় এখানে বললাম যে যে স্থানটা থাকবে তার প্রতিপাদ্য স্থান যদি বলে তার একদম অপোজিটে যেটা থাকবে সেই স্থানটা হচ্ছে তার প্রতিপাদ্য স্থান, এবং দুইটা স্থানের যে মধ্যবর্তী দ্রাঘিমা সেটা হচ্ছে একশো আশি ডিগ্রি এবং তাদের যে সময়ের পার্থক্য সেটা হবে হচ্ছে আঠেরো ঘন্টা, ঠিক আছে। তো চাইলে কিন্তু এমন যে এই ম্যাথগুলো কিন্তু মুখে মুখেও করে দেওয়া যায়, মানে কোনো খাতা কলম ছাড়া, কোনো প্রাক নিয়ম ছাড়াও কিন্তু এটা মনে করে করে দেওয়া যায়, ঠিক আছে। কিন্তু যেহেতু হচ্ছে আমরা হচ্ছে এটা শিখবো, ম্যাথের মাধ্যমে করবো, এক্সামে আসলে আমাদের খাতায় করতে হবে, সো এটা কিন্তু আমাদের শিখতে হবে, ঠিক আছে। তো এই যে জিনিসটা শিখালাম এটা কিন্তু খাতাতে দেওয়ার দরকার নয়, জাস্ট এই ফিগারটা ড্র করে কিন্তু ম্যাথ করে দিলেই হয়ে যাবে। ওকে, দেখো তাহলে হচ্ছে আমরা যেহেতু প্রতিপাদ্য স্থান দেখলাম, তাহলে এখানে ফার্স্টে তোমাদেরকে লিখতে হবে কলকাতা ও তার প্রতিপাদ্য স্থানের দ্রাঘিমার পার্থক্য কত একশো আশি ডিগ্রি। এটা কিন্তু দেওয়া থাকবে না, ঠিক আছে, এটা কিন্তু তোমাদের নিজের থেকে লিখতে হবে, আমি যেহেতু বলে দিলাম এটা মুখস্থ করতে হবে, আমি বলেছি এখানে কলকাতা না, এটা যদি এমন থাকতো যে অন্য যে কোনো একটা নাম থাকতো, ঢাকা থাকতো বা জাপান থাকতো বা যে কোনো জায়গা থাকতো, ইউএসএ থাকতো, হ্যাঁ এটা কোনো ব্যাপার না, যেটাই থাকবে না কেন সেটা অনুযায়ী তোমরা হচ্ছে তার প্রতিপাদ্য স্থানটা বের করে নেবে। এখন যেহেতু আমরা এটা জানি, আমরা এটা লিখে নিব। দেন প্রতিপাদ্য স্থানে দ্রাঘিমা বের করতে হলে আমাদের যেটা করতে হবে, আমরা আগেও যে দ্রাঘিমা যে ম্যাপটা আমরা ম্যাথ করেছি সেখানে কিন্তু দ্রাঘিমা দ্রাঘিমাগুলোর পার্থক্য কি করতে হয়, ডিফারেন্সটা বের করতে হয়, তাই না? তাহলে একশো আশি ডিগ্রি যেহেতু পার্থক্য এটা, তাহলে মাইনাস অষ্টআশি ডিগ্রি তিরিশ মিনিট, এটা যদি আমরা হ্যাঁ এটার সাথে বিয়োগ করে দেই তাহলে কিন্তু আমাদের দ্রাঘিমাটা বের হয়ে যাবে। এখন এটা আমরা কিভাবে করব দেখো, একটু খেয়াল করতে হবে। একশো আশি ডিগ্রির সাথে আমাদের কি করতে হবে, অষ্টআশি ডিগ্রি তিরিশ মিনিট, একশো আশি ডিগ্রির সাথে অষ্টআশি ডিগ্রি তিরিশ মিনিট, এটা আমাদেরকে কি করতে হবে, বিয়োগ করতে হবে, ঠিক আছে। এখন যেটা সমস্যা সেটা হচ্ছে এখানে কিন্তু জিরো জিরো ধরে নেওয়া যাবে না, ঠিক আছে। কেন ধরে নেওয়া যাবে না? কারণ আমরা যদি নর্মাল বিয়োগ হতো তাহলে আমরা কি করতাম, জিরো জিরো ধরে আমরা করে ফেলতে পারতাম, কিন্তু এখানে কিন্তু জিরো জিরো হিসাবে আমাদের ধরে নেওয়া যাবে না। সেক্ষেত্রে আমরা কি করতে পারি, সেখানে একটা উপায় রয়েছে, সেটা হচ্ছে আমরা এখান থেকে এক ডিগ্রি আমরা কিন্তু এখানে নিয়ে আসতে পারি, তাই না? এখান থেকে এক ডিগ্রি আমরা এখানে নিয়ে আসতে পারি। ওকে, তাহলে এটা আমাদের একশো উনআশি ডিগ্রি, আর নিচে এটা সেমভাবে থাকলো অষ্টাশি মিনিট, অষ্টাশি ডিগ্রি তিরিশ মিনিট। এখন যেহেতু আমার এখানে একশো আশি থাকবে, হ্যাঁ, তাহলে সেখানে আমি লিখলাম একশো উনআশি, তাহলে সেক্ষেত্রে আমার যে এক ডিগ্রি সেটাকে আমি ভাঙিয়ে কি লিখতে পারি, এটা কিন্তু থার্টি হবে, হ্যাঁ, এটা আমরা লিখতে পারি সিক্সটি মিনিট, ঠিক আছে। তাহলে আমরা এটা ভাবে করতে পারি, দেখো এটা হচ্ছে thirty, thirty degree thirty minute. Okay, তাহলে এই যেহেতু অষ্টাশি eighty eight degree thirty minute, সেটাকে আমরা তাহলে এটা one hundred seventy nine degree sixty minute লিখতে পারি। এক ডিগ্রিকে আমরা কনভার্ট করে সিক্সটি মিনিট কিন্তু এখানে লিখতে পারি। তাহলে এটার সাথে এটা মাইনাস করলে হয়ে যায় থার্টি মিনিট, আর এটা মাইনাস করলে হয় কত দেখো, দেখো আট আর এক হলে নয়, আর এটা হচ্ছে নাইন, আট আর কত হলে সতেরো, নাইন, এত ডিগ্রি তিরিশ, ninety one degree thirty minute. তাহলে এখানে ডিফারেন্সটা হবে হচ্ছে ninety one degree thirty minute, ঠিক আছে। তো এই হচ্ছে টোটাল যে ডিফারেন্সটা কিভাবে আমরা বের করেছি তোমরা বুঝতে পেরেছো। এখানে যেহেতু মিনিট দেওয়া নাই, সো সেটাকে আমরা কিভাবে এখান থেকে একটা এক নিয়ে এখানে এখানে এক নিয়ে আমরা কিন্তু এই যে মিনিট বানিয়ে নিয়েছি। একটু খেয়াল করো, এটা কিন্তু অনেক ইজি, তোমরা যদি বুঝতে না পারো আবার আস্ক করবে, আমি পরবর্তীতে আবার বুঝিয়ে দেবো, কিন্তু অনেক ইজি কিন্তু এটা আমি টাফ করে বলি নাই, অনেক সহজ করে বলেছি। ওকে, তাহলে দেখো, তাহলে প্রতিপদ যে স্থান সেটার দ্রাঘিমা কত বেরোলো? এটা দ্রাঘিমা বেরোলো হচ্ছে ninety one degree thirty minute পশ্চিম, ঠিক আছে। এটা আমাদের দ্রাঘিমা বেরোলো। এখন আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এখন আমাদের সময়টা বের করতে হবে। ওকে, তাহলে দেখো পরে আমাদের সময়টা কিভাবে বের করতে হবে। কলকাতা ও তার প্রতিপদ স্থানের সময়ের পার্থক্য বারো ঘন্টা, এটা কিন্তু আমি আগেই বলে দিয়েছি, এই যে এটা যখন পড়েছিলাম এটা কিন্তু তোমাদের মনে রাখতে হবে, হ্যাঁ। তো কলকাতার সময় হচ্ছে সকাল আটটা, দেওয়া আছে এখানে সকাল আটটা। তো এখন আমাদের কি করতে হবে দেখো, যেহেতু আমাদের পার্থক্যটা বারো ঘন্টা, তো আমাদের এই বারো ঘন্টা থেকে মাইনাস করতে গেলে এটাকে আমাদের কি করতে হবে, আগের দিনে নিয়ে যেতে হবে, ঠিক আছে। তো আগের দিনে আমরা কিভাবে করতে পারি, এটা চব্বিশ ঘন্টার সাথে যদি আমরা যোগ দেই সেটা হয়ে যাবে হচ্ছে বত্রিশ ঘন্টা, ঠিক আছে। তো তোমাদের মনে এটা কোশ্চেন আসতে পারে যে তাহলে কেন আমরা এটা কেন আমরা চব্বিশ টোয়েন্টি ফোর আওয়ার্সের সাথে আমরা কি করলাম, যোগ করলাম। কারণ দেখো এখানে এই যে পার্থক্যটা রয়েছে চব্বিশ ঘন্টা, এখন এই কলকাতা ও তার প্রতিপদ স্থানে সময়ের পার্থক্য বারো ঘন্টা, ঠিক আছে। তাহলে এখন বারো ঘন্টা যে তুমি বিয়োগ করবে সেটার সাথে যদি তুমি চার ঘন্টার সাথে তো আর ওইভাবে করলে হবে না, জিনিসটা তোমাকে কি করতে হবে, আগের যেহেতু চব্বিশ ঘন্টা মানে কি বারো বারো করে হয়, সো তোমাদের তোমাকে অবশ্যই এটাকে আগের দিন মানে চব্বিশ ঘন্টার সাথে, তার মানে দেখা যাচ্ছে এখানে আমার দিন কিন্তু আমি আগে বাড়ি কমিয়ে নিলাম, ঠিক আছে। এখন হচ্ছে আমরা কিভাবে করতে পারি, তাহলে প্রতিপদ স্থানের সময় বারো বত্রিশ মাইনাস বারো, হ্যাঁ ঘন্টা। এখন তোমাদের মনে কোশ্চেন আসতে পারে যে আমি এটা কেন মাইনাস করলাম, আমি প্লাস তো করতে পারতাম, তাই না? মাইনাস করেছি কেন, সেটার কারণ হচ্ছে দেখো কোনো একটা স্থান যদি আর একটা স্থানের পশ্চিমে থাকে, ঠিক আছে, তাহলে সেখানে মাইনাস করতে হয়, হ্যাঁ। আর যদি পূর্বে থাকে তাহলে কি করতে হয়, প্লাস করতে হয়। পূর্বে থাকলে প্লাস করতে হবে। কেন মাইনাস করতে হয় আমরা জানি, সময়েরও আমরা একটা পার্থক্য আমরা জানি। যেসব দেশগুলো ইস্টে রয়েছে এবং যেসব দেশগুলো ওয়েস্টে রয়েছে, সেই ওয়েস্টের দেশগুলা কিন্তু ইস্টের থেকে পিছিয়ে থাকে, তাই না, ঘন্টার দিক থেকে পিছিয়ে থাকে। তো সেই হিসাবে কিন্তু মাইনাস করতে হয়। তোমরা এটা সবাই জানো, আন্তর্জাতিক তারিখ রেখা বা যখন আমি এই রিলেটেড যত যে ক্লাসগুলো নিয়েছিলাম সেখানে কিন্তু আমি এগুলো সম্পর্কে ডিটেইলি বলে দিয়েছি। তাহলে কারণ হিসাবে তোমাদেরকে লিখতে হবে, কারণ কি, প্রতিপদ স্থান কলকাতার পশ্চিমে অবস্থিত, ঠিক আছে। তাহলে দেখো কত হলো, টোয়েন্টি আওয়ার্স মানে বিশ ঘন্টা, ঠিক আছে, বিশ ঘন্টা রয়েছে। এখন বিশ ঘন্টা তার মানে বুঝলে যে তাহলে কি আগের দিনই কিন্তু বোঝাচ্ছে। তাহলে আমাদের যে এখানে চব্বিশ ঘন্টাটা কেন নিয়েছিলাম তোমরা কিন্তু এখন তাহলে বুঝতে পারছো, ঠিক আছে, এটা কিন্তু সেই আগের দিনই বোঝাচ্ছে। ওকে, তাহলে দেখো এটা আমরা কিভাবে করতে পারি, তাহলে এটা আমরা করতে পারি যে টোয়েন্টি ঘন্টার সাথে টুয়েলভ ঘন্টা মাইনাস করতে পারি, ঠিক আছে, যেহেতু আগের দিন বলছে, তাহলে এটা হয়ে যাবে আট ঘন্টা, তাই না? তাহলে এটাকে আমরা এভাবে লিখতে পারি যে আগের দিন রাত আটটা। ওকে, তাহলে তোমাদেরকে আমি এই জিনিসটা আরেকটু বোঝাই দিই। দেখো এখানে বলেছিল যে সকাল আটটা, ঠিক আছে, কলকাতার সময় হচ্ছে সকাল আটটা। তা কলকাতার সময় যদি সকাল আটটা হয় তাহলে সেটা হচ্ছে আগের দিন। আমি কি করেছি দেখো, এখানে হচ্ছে চব্বিশ ঘন্টার সাথে ওইটা যোগ করেছি আগের দিন, তাহলে এটা বারো ঘন্টা হয়ে গেল। এবং যে প্রতিপদ স্থানের যে ঘন্টাটা বের হলো সেটা হচ্ছে বারো ঘন্টা বত্রিশ যে ঘন্টা তার সাথে বিয়োগ করলে সেটা হয়ে গেল বিশ ঘন্টা। তাহলে এটা হলো আগের দিন রাত আটটা। এখন তোমরা যদি খুব সহজভাবে এটা চিন্তা করো, হ্যাঁ, যেহেতু প্রতিপদ স্থান তাহলে এদের সময়ের পার্থক্য কি হবে, বারো ঘন্টা হবে, তাই না? বারো ঘন্টা বলেছি সময়ের পার্থক্য। এখন যদি কলকাতা যেহেতু পূর্বে অবস্থিত আর প্রতিপদ স্থান যেহেতু পশ্চিমে অবস্থিত, তার মানে আমি কি বলেছি বিয়োগ করতে হবে। মানে আমি মুখে মুখে যে সহজেই যদি করা যায় সে কীভাবে করা যায় সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। মানে যেহেতু ম্যাথ করে করতে হচ্ছে তার জন্য একটু কিন্তু প্রসেসটা একটু জটিল হয়ে গিয়েছে, বাট ইজি কিন্তু জিনিসটা, সেজন্য তোমাদেরকে আমি বলে দিচ্ছি। তো এখন কলকাতায় যদি সকাল আটটা হয় এবং বারো ঘন্টা যদি ডিফারেন্স হয় তাহলে চিন্তা করে দেখো মাইনাস করলে, মানে আমি তুমি যদি পিছাতে থাকো তাহলে এখন যদি সকাল আটটা হয় তাহলে বারো ঘন্টা পিছালে তখন কি হয়ে যায়, আগের দিন রাত আট সরি আটটা, ঠিক আছে, আগের দিন রাত আটটা। এই হচ্ছে কিন্তু সহজ প্রসেস, মানে একেবারেই ইজিয়েস্ট যে প্রসেস সেটা। আর ম্যাথ করতে করতে গেলে এভাবে করতে হবে। ওকে, দেখো তাহলে প্রতিপাদ স্থানের বারটা কি হবে, যেহেতু আগের দিন বলেছে তাহলে এটা বারটা ইজি খুব। বৃহস্পতিবার হচ্ছে কলকাতার যদি সময় হয় তাহলে এটা হবে বুধবার, খুবই ইজি, ঠিক আছে, বুধবার হবে। এখন এখানে একটা ব্যাপার বোঝার রয়েছে, দেখো যে তারিখটা এক মার্চ দুই হাজার বারো, হ্যাঁ, তো মার্চ যেহেতু আগের দিন চলে যাচ্ছে তাহলে ফেব্রুয়ারির উনত্রিশ, এখন তুমি বুঝবে কি করে এটা অধিবর্ষে ছিল কিনা বা মানে এই ব্যাপারটা তোমাকে ইনশিওর করতে হবে। তাহলে তুমি কিভাবে করতে পারো, দেখো আমরা এটা আগে শিখে এসেছি, ছোটোবেলায় এটা আমরা পড়েছি, ঠিক আছে। তো কিভাবে দুই হাজার যে বারোটা সেটাকে যদি তুমি চার দিয়ে ভাগ করো, দেখো কত হয়, সরি এটা বারো, দেখো মিলে যাচ্ছে কিন্তু। হ্যাঁ, তো আমরা জানি কি যদি এভাবে মিলে যায় তাহলে সেটা কিন্তু লিপ ইয়ার হয়, তাই না, অধিবর্ষ হয়। তাহলে এটা তখন হচ্ছে ফেব্রুয়ারি মাস হবে কিন্তু উনত্রিশ দিনে, তাই না, উনত্রিশ দিনে। তো তাহলে এটা কি হবে, তারিখটা হবে যেহেতু পয়লা মার্চ, তাহলে সেক্ষেত্রে কি হবে উনতিরিশ ফেব্রুয়ারি, তাই না, উনতিরিশ টোয়েন্টি নাইন ফেব্রুয়ারি দুই হাজার বারো মানে টু থাউজেন্ড টুয়েলভ। ওকে, তাহলে দেখো বুধবার twenty nine February two thousand twelve. Okay, এই হচ্ছে কিন্তু আমার আমাদের টোটাল ম্যাথটা। ওকে, এই হচ্ছে টোটাল ম্যাথ। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তারপরেও যদি কোনো প্রবলেম থাকে তোমরা কমেন্ট করো, আমি আশা করছি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।